আজ রান্না করব হচ্ছে মূলার পায়েস। তো এখানে সবকিছু নিয়ে নিলাম। এখানে হচ্ছে মূলা কুচি করে নিছি, আর হচ্ছে যে চিনি, গুঁড়া দুধ, আর হচ্ছে ঘি, সাথে এলাচ আছে। সব উপকরণ এখানে নিয়ে নিলাম। এখানে মূলা কুচি করে নিছি, এই যে মূলা কুচি করে নিছি, আর হচ্ছে গুঁড়া দুধ, তারপর ঘি, এলাচ, দারচিনি। তো আমি রান্নায় চলে যাই, আজ কিভাবে রান্না করি তো শেয়ার করি। এই তো জালটা ধরায় দিলাম। এখন হচ্ছে এখন হচ্ছে মূলাটা সেদ্ধ করে নেব। এই যে পানি দিয়ে দিলাম। এই তো পানি গরম হয়ে গেছে, মূলাগুলো দিয়ে দেব, ভাপ দিয়ে নেব। এই তো মূলাটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন একটু ভেজে নেব। ভেজে নেওয়ার সময় অল্প একটু ঘি দিয়ে দেব। আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু খুবই মজা এই মূলার পায়েস। এই তো আমি ছেঁকে নিলাম, এখন ভেজে নেব। একটু ভেজে নেব, একটু ঘিতে ভেজে নিলাম। এই তো মূলা ভালোভাবে ভেজে নিলাম, এখন নামিয়ে ফেলবো। এখন হচ্ছে এখন পানি দিয়ে দু জাল দিয়ে নেব। সাথে এলাচ দিয়ে দিলাম, এলাচ আর দারচিনি। মিষ্টিটা নিজের মতন করে দিবেন, যার যেটুকু হচ্ছে মিষ্টি পছন্দ করেন সেইভাবে মিষ্টি দিয়ে দিবেন। এখন হচ্ছে চিনি কিন্তু দিয়ে দিছি, এখন হচ্ছে ভেজে রাখা মূলাটা দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু খুবই মজা, অবশ্যই বাসায় ট্রাই করবেন মূলার পায়েস। তাই একটু অপেক্ষা করি, তাই কিন্তু হয়ে যাবে। এই তো রান্না হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এই তো হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তো বেড়ে দেই, তৈরি হয়ে গেল হচ্ছে মূলার পায়েস। এই যে তৈরি হয়ে গেল হচ্ছে মূলার পায়েস, খেতে কিন্তু খুবই মজা। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খেতে খুবই মজা। আমি একটু খেয়ে দেখতেছি, বিসমিল্লাহ। আসলে কিন্তু খেতে খুবই মজা, বাসায় তৈরি করে খাবেন।